আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস অ্যান্ড হসপিটাল এবং চীফ কনসালটেন্ট, বাংলাদেশ paediatric neurocare সেন্টার। আমি কাজ করছি জন্ম থেকে 18 বছর বয়সী রোগীদের ব্রেন, নার্ভ, স্ট্রোক ও স্পাইন রোগের বিভিন্ন চিকিৎসা সেবা, অপারেশন এবং পরামর্শ সেবা এবং গবেষণা নিয়ে। আজকে কথা বলবো বড় বাচ্চাদেরও বা বড় শিশুদেরও কি হাইড্রোকেফালাস রোগ হয় কিনা। সাধারণত অনেকের ধারণা থাকে যে ছোট বাচ্চাদেরই হাইড্রোকেফালাস বা মাথা বড় হয়ে যাওয়া রোগটা হয়ে থাকে, কারণ ছোট বাচ্চাদেরই তারা দেখতে পায় মাথাটা বড় হয়ে যাচ্ছে এবং জিজ্ঞেস করলে বলে যে মাথায় পানি জমছে এবং এই কারণে মাথা বড় হচ্ছে। এই জন্য এই ধারণা থেকে অনেকের মনে হয়েছে হাইড্রোকেফালাস রোগটা শুধুই ছোট বাচ্চাদের না, হাইড্রোকেফালাস রোগ ছোট বড় সবার হতে পারে, এমনকি বৃদ্ধ বয়সেও হাইড্রোকেফালাস হতে পারে। সুতরাং হাইড্রোকেফালাস বড়দের হলে কী কী উপসর্গ নিয়ে আমাদের কাছে আসে সেই বিষয়ে আলোচনা করব এবং এই হাইড্রোকেফালাস রোগ বড়দের হলে কি করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত 2 বছর বয়সের অধিক যেসব বাচ্চারা থাকে তারা যদি হাইড্রোকেফালাস রোগ নিয়ে আমাদের কাছে আসে, তাদের অভিভাবক এবং বাচ্চারা সাধারণত আমাদের কাছে যে সমস্যার কথা বলে যে বাচ্চার মাথা ব্যথা করছে এবং মাথা ব্যথার সাথে সাথে বাচ্চার বমির সমস্যা থাকে। বমি সাধারণত আর্লি মর্নিং মানে সকালের দিকে বমিটা বেশি হয় এবং একটা নির্দিষ্ট সময় পরে দেখা যাচ্ছে মাথা ব্যথা বমির সাথে সাথে বাচ্চা চোখে ঝাপসা দেখছে। যদি বাচ্চার মাথা ব্যথা, বমি এবং চোখে ঝাপসা দেখার রোগ থাকে তাহলে বাচ্চার হাইড্রোকেফালাস হতে পারে বলে প্রাথমিকভাবে ধরে নেওয়া হয়। এবং এইসব সমস্যা হলে আপনি অবশ্যই আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক neurosurgeon বা শিশু neurosurgeon এর কাছে নিয়ে আসবেন এবং ওনার সাথে এই বিষয়ে পরামর্শ করবেন এবং যোগাযোগ করবেন। এখন বাচ্চার আসলেই হাইড্রোকেফালাস হয়েছে কিনা, কারণ মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, বমি এটা brain টিউমার বা অন্যান্য বিভিন্ন কারণে হতে পারে। সুতরাং আসলে এটা হাইড্রোকেফালাসের কারণে বা ব্রেনের অন্য কোনো সমস্যার কারণে হচ্ছে কিনা এটা আমাদের প্রথমে দেখার দরকার। এই জন্য আমরা কি করতে পারি, যদি বাচ্চার এই সমস্যা থাকে আমরা সাধারণত বাচ্চাকে এক সিটি স্ক্যান করতে বলি। সিটি স্ক্যান করলে আমরা তখন দেখতে পারি আসলে বাচ্চার মাথা ব্যথা, বমির কারণটা কি এবং চোখে ঝাপসা দেখার কারণটা কি। সিটি স্ক্যানের সাথে আমরা আরেকটা পরীক্ষা করতে বলি যেটা চোখের পরীক্ষা, কালার ফান্ডাল ফটোগ্রাফি বা ভিজুয়াল ফিল্ড অ্যানালাইসিস, এসব পরীক্ষা করতে বলি। কালার ফান্ডাল ফটোগ্রাফিতে আমরা দেখি বাচ্চার চোখের যে মনি আর কি, সেগুলা ফান্ডাস যেটাকে বলে, ফান্ডাসের ওখানে কেমন ঝাপসা ঝাপসা ব্লার হয়ে গেছে আর মার্জিনগুলা কেমন ইরেগুলার হয়ে গেছে। সুতরাং আমরা সিটি স্ক্যান এবং একটা কালার ফান্ডাল ফটোগ্রাফির মাধ্যমেই খুব সুন্দরভাবে এটা নির্ধারণ করতে পারি যে আসলে তার চোখে ঝাপসা দেখার কারণটা এটা কিনা, অথবা ভিজুয়াল ফিল্ড অ্যানালাইসিসের মাধ্যমে আমরা দেখতে পারি এবং সিটি স্ক্যানের মাধ্যমে বুঝতে পারি মাথায় কোনো টিউমার হয়েছে কিনা বা হাইড্রোকেফালাস হয়েছে কিনা। সুতরাং বড় বাচ্চাদেরও হাইড্রোকেফালাস রোগ হয়। হাইড্রোকেফালাস রোগ হলে সাধারণত তারা এসব উপসর্গ নিয়ে আমাদের কাছে আসে। এখন বড় বাচ্চাদের হাইড্রোকেফালাস রোগ হলে এইসব বাচ্চাদের ট্রিটমেন্টের জন্য আপনি চিকিৎসার জন্য কোথায় যাবেন?
বড় বাচ্চাদের hydrocephaslus রোগ হলে আপনি অবশ্যই একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের সাথে যোগাযোগ করবেন এ বিষয়ে। এখন বড় বাচ্চাদের hydrocephaslus রোগের ট্রিটমেন্ট অপশনগুলো ভিন্ন। অনেক সময় কারো শান্ত করা হয় অথবা ইটিবি করা হয়। বাচ্চার বয়স যদি 2 বছরের অধিক থাকে, বাচ্চার যদি মাথায় পানি চলাচলের পথ তৈরির রাস্তা থাকে, সুতরাং বড় বাচ্চাদের ইটিবি করাটাই সবচেয়ে শ্রেয়, যদি ইটিবি করা যায়। কোনো কারণে ইটিবি করা না গেলে সেক্ষেত্রে বড় বাচ্চাদের শান্ট ইউজুয়ালি করে দেওয়া হয়। এখন ছোট বাচ্চাদের যেমন হাইড্রোকেফালাসের চিকিৎসার আরেকটা অপশন আছে ভিএসজি, বড় বাচ্চাদের এই অপশনটা নেই। সুতরাং বড় বাচ্চাদের দুইটা অপশনেই সাধারণত hydrocephaslus রোগের চিকিৎসা করা হয়। একটা হলো ইটিভি, এন্ডোস্কোপিক থার্ড ভেন্ট্রিকুলোস্টমি, আর একটা হচ্ছে ভিপি শান্ট বা ভেন্ট্রিকুলোপেরিটোনিয়াল শান্ট। সুতরাং বড় বাচ্চার যদি hydrocephaslus রোগ হয়, hydrocephaslus রোগ হলে আপনি একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হলে উনি এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন যে আপনার বাচ্চার ইটিভি দরকার নাকি না ভিপি শান্ট দরকার। সেই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে উনি চিকিৎসা করলে আশা করা যায় আপনার বাচ্চা hydrocephaslus রোগের যে সমস্ত উপসর্গ, সেই উপসর্গ থেকে মুক্তি পাবে। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাচ্চা আমার কাছে এসেছিল, মাথায় পানি জমছে। মাথায় পানি জমার কারণে তার ব্রেনের যে কালো অংশগুলো দেখা যাচ্ছে এগুলো হলো পানি বা hydrocephaslus হয়ে ভেন্ট্রিকলগুলো ওয়াইড হয়ে গেছে এবং আমি এই বাচ্চার শান্ট করে দিয়েছি। শান্ট করে দেওয়ার পরে বাচ্চার মাথার পানিটা নেমে গেছে। পরের ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন শান্ট করার পরে যে ভেন্ট্রিকলগুলো ওখানে দেখছিলেন ওয়াই অনেক মোটা হয়ে গেছে, সেগুলো সংকুচিত হয়ে গেছে এবং মাথায় পানি নাই। এবং পরবর্তীতে ভিডিওতে দেখেন বাচ্চার যে সমস্যাগুলো ছিল, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, এগুলো নাই।
আগে কি কি সমস্যা ছিল বলো তোমার?
মাথা ব্যথা ছিল আর গেঁটি ব্যথা ছিল।
আর গেঁটি ব্যথা ছিল, চোখে
চোখে দাস ব্যথা।
ঝাপসা ঝাপসা দেখতে। ও, তারপরে এখন অপারেশন কত মাস হয়েছে তোমার?
6।
6 মাস। এখন অপারেশনের পর আর চোখে ঝাপসা দেখো? তারপরে মাথা ব্যথা আছে আর?
না।
সুতরাং আপনি যদি আপনার বাচ্চার হাইড্রোকেফালাসের এসব সমস্যা থাকে তাহলে দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হন। উনি এই বিষয়ে যথেষ্ট দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। এখন এই পেডিয়াট্রিক neurosurgery চিকিৎসা আপনি কোথায় করাবেন? বাংলাদেশ paediatric neurocare সেন্টার একমাত্র paediatric neurocare সেন্টার যেখানে আপনি আপনার বাচ্চার পেডিয়াট্রিক নিউরোকেয়ারের সমস্ত ধরনের চিকিৎসা সেবা পাবেন। এখন কেন আপনি আপনার এই রোগের চিকিৎসা বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে করাবেন? Bangladesh paediatric neurocare centre paediatric neurosurgery চিকিৎসা সেবায় কিছু সুবিধা নিয়ে আসছে, যে কারণে আপনি এখানে করতে পারেন। এখানে আছে বাংলাদেশ paediatric neurocare সেন্টারে neurosurgery চিকিৎসা দিচ্ছেন দেশের একজন বিশিষ্ট paediatric neurosurgeon এবং ব্রেন নার্ভ স্পাইনের হাসপাতাল নিউরোসায়েন্সের সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান।
অভিজ্ঞ চিকিৎসকের মাধ্যমে আপনি আপনার বাচ্চার চিকিৎসা সেবা নিতে পারবেন। এছাড়া রয়েছে ইএমআই সুবিধা। আপনি আপনার বাচ্চার চিকিৎসা সেবা যদি করতে কোনো কারণে অর্থের কারণে সমস্যা হয়, তাহলে আপনি ইএমআই এর মাধ্যমে আপনার বাচ্চার চিকিৎসা সেবা করতে পারবেন এবং অপারেশন পরবর্তী আজীবন hydrocephaslus রোগ বিষয়ে ফ্রি পরামর্শ সেবা আপনি পেতে পারবেন যদি আপনি আপনার বাচ্চার বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে অপারেশন করান। সুতরাং ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা। ধন্যবাদ।